আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা টিপস ভিডিও, যারা ব্রিডিং করাতে চাচ্ছেন কিন্তু আসলে ভালো ব্রিডিং করতে পারছেন না, সেটা হোক দেশি কবুতর, সেটা হোক রেসার কবুতর, সেটা হোক ফেন্সি কবুতর, অর্থাৎ কবুতর যেই জাতেরই হোক না কেন, যেই বংশেরই হোক না কেন, ইনশাল্লাহ এই তিনটা মেডিসিন যদি নিয়মিত রেগুলার করেন, মেডিসিন আরো অনেক আছে, আসলে খাওয়াইলে তো আসলে শেষ নাই, শুরু আছে, তো যেটা নাকি রেজাল্ট ভালো ওই তিনটা ওষুধ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো যারা নতুন ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে Pets and Birds সাথেই থাকবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য, এবং ওষুধ কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, ওষুধের নাম কি, ডিটেলস কোথায় পাবেন, চেষ্টা করব সব ধরনের ধারণা দেওয়ার জন্য। তো ওষুধ দেখানোর আগে, যেহেতু আমি রেসার কবুতর পালি অনেকেই জানেন, তো আমি আপনাদের দুই একটা কবুতর একটু এই ভিডিওতে একটু শো করি, দেখাই, তারপরে আমরা মেডিসিনের প্রসঙ্গে যাই। আর যারা এই ভিডিওটা শুধু মেডিসিনের আগ্রহ দেখবেন তারা স্কিপ করবেন, আমি যে এতটুকু অংশ কবুতর দেখাচ্ছি এতটুকু বাদ দিয়ে পরের টুক টাইনা দেখা আপনারা মেডিসিনে চলে যান। তো প্রথমেই আমি এক জোড়া কবুতর দেখাচ্ছি, আমার এই পাইট জোড়া। তো পাইট জোড়ার বাচ্চাও কিন্তু আলহামদুলিল্লাহ পাইট বাইর হয়েছে। বাবাটা হাড়িতে আসছে আর মাটা হাড়ি থেকে উঠে আসছে আমার সাথে মারামারি করার জন্য। ভয় কেটে গেছে, এখন আমাকে ঘাড়ানো শুরু। এই দেখেন কিভাবে টুকরা টুকরি করতেছে, ওরে বাবা। আর প্রচুর লাগে, প্রচুর লাগে, ব্যথা লাগে। তাকে আর মারিস না, আর মারিস না। তো বাচ্চা দুইটা দেখাই আপনাদের। বাচ্চা দুইটা মনে হয় আরো দশ দিনের মতন লাগবে আলাদা করতে। তো বেবিগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ এই বেবিগুলো আমি নিজে ব্রিডিং এর জন্য রেখে দিব। মাশাআল্লাহ, হেলথ কন্ডিশন খুবই ভালো। আর মার রাগ তো দেখাইছি আপনাদের, ফাইটার, মারামারি করার এক্সপার্ট। তো বাচ্চাগুলো বড় হোক, যখন আলাদা করব এই বাচ্চাগুলোর ভিডিও একটা দেখাবো যে আসলে বড় হইলে সৌন্দর্য কতটুকু চেঞ্জ আসে। আর বাবাটা হাড়িতে আছে।
দোয়া করবেন। তো একটু আগে আসলে যেই পাইট বাচ্চা মানে প্যারেন্টস দেখলেন এবং বাচ্চা দেখলেন, এরই একটা বোন এক পর পড়ছে আর কি, আরো বেশি পড়ার কথা কিন্তু বুঝলাম না এক পরে আছে, হয়তো পাক লক হয়ে গেছে এমন কিছু। আস্তে আস্তে মাশাআল্লাহ খুবই ভালো। এটাও আমি নিজের জন্য রেখে দিছি, কারণ অনেক সুন্দর আসলে ব্যালেন্স বলেন সবকিছুই বলেন, মানে অনেক কিছুই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে। তো ব্যালেন্স ট্যালেন্স মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য রেখে দিছি মাদি বাচ্চা। আর পাখির ভাইব্রেশন মাশাআল্লাহ অনেক ভালো, এবং এটা যে মাসেলও অনেক ভালো, অনেক সুন্দর মাসেল। আর দুই পাশে পাইট। এইটার সাথে একটা পরিকল্পনা আছে জোড়া দেওয়ার, ইনশাল্লাহ পরবর্তী কোনো সময় জানাবো। আসলে যদি বাইচা থাকে আর কি, মানুষের তো অনেক আশাই থাকে, আল্লাহ যদি দয়া করে পূরণ করে আলহামদুলিল্লাহ। যেহেতু সামনে হয়তো দুই আড়াই মাস পরেই ব্রিডিং এর একটা মৌসুম চলে আসবে, আমরা অনেকে পেয়ার মিলাবো জোড়া দেওয়ার জন্য। আমি অনেক কবুতর দেখা গেছে যে কিছুদিন আগে পেয়ার মিলাইছি, এগুলা দুই আড়াই মাস রেস্টে ছিল। আবার এক কিছুদিন আগে যেগুলো আলাদা করছে এগুলো আবার একদম যখন রেস শুরু হবে তখন আবার জোড়া মিলাবো। তো এরকম ভাবে দুইটা ধাপে দেয়, কিন্তু সারা বছর টানা কোনো কবুতর দিয়ে বাচ্চা উঠানো ঠিক না। তাতে আপনি যদি সেলের চিন্তা করি যে না বাচ্চা উঠায় বিক্রি করব, সেক্ষেত্রেও ক্ষতি। ক্ষতি কারণ কি, একটা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর যদি না হয় সেক্ষেত্রে কিন্তু ক্ষতি, আমারও ক্ষতি, আমি যার কাছে বিক্রি করলাম সেওরও ক্ষতিগ্রস্ত হইল। এই জন্য একজোড়া কোয়ালিটিফুল বাচ্চা করার জন্য কবুতরে যেরকম রেস্টে দেওয়া দরকার, কৃমির কোর্স করানো দরকার ইত্যাদি আরো অনেক কিছু করানো দরকার। তো বেশি দিকে না যায় কৃমির কোর্সটা করাবেন রেস্টে দেওয়ার পর পর, মাল্টিভিটামিনের কোর্সটা করাবেন, এটা খুবই জরুরি জিনিস, লিভার টনিক এবং মাল্টিভিটামিন। তারপরে একটু ইলেকট্রোলাইট স্যালাইন দিলেন, তারপরে আর তিনটা যে ওষুধ আছে এই তিনটা প্রয়োগ করবেন। এই তিনটা ভিডিও দেখাচ্ছি। মেডিসিন যে কৃমি কোর্স করানোর পরেই দিতে হবে এমন কিছু না, এটা সারা বছর আপনি খাওয়াইতে পারবেন, কৃমি কোর্স করান আর না করান। এই তিনটা ওষুধ হচ্ছে আপনার খুব ব্রিডিং মানে ব্রিডার কবুতর যাতে সুস্থ থাকে এবং এই ব্রিডারের থেকে ভালো আপনারা হেলদি এবং মাসল ভালো বলেন বা সিনা চওড়া বলেন বা গ্রোথ, এক কথায় উত্তর দিতে চাই যে পরিপূর্ণতা, যদি একটা বাচ্চা চান যে একটা বাচ্চার ভিতরে পরিপূর্ণতা আছে, এই তিনটা মেডিসিন ব্যবহার করেন নিয়মিত, ইনশাল্লাহ দেখবেন যে আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন, বাচ্চা অনেক গুড কোয়ালিটি বের হবে। তাও সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা যদি না থাকে কিছু করার নেই, তবে আমাদের চেষ্টা করতে হবে। তাহলে চলুন এই মেডিসিনগুলো দেখাই এবং আপনাদের সাথে ডিটেলস আলাপ করি। ওরিক্যাল গোল্ড সিএস, তো এটা খুবই ভালো। আমি বর্তমানে এই ক্যালসিয়ামটা আমার ব্রিডিং এর কবুতরের জন্য ইউজ করতেছি এবং ভবিষ্যতে যদি ফ্লাইংয়েও ক্যালসিয়াম প্রয়োজন হয় আমি এটাই দিব। এই ওষুধটা, এই ক্যালসিয়ামটা কাঁচা যে মানে অর্থাৎ ক্যালসিয়ামটা বাইরের থেকে আসে, এই কোম্পানি শুধু প্যাকেটজাত করে বাংলাদেশে, খুবই ভালো। আর এটাতে একটা জিনিস আছে যেটা অন্য অন্য মাল্টি মানে সরি ক্যালসিয়ামে নাই, যেমন ভিটামিন বি বারো। এই জিনিসটা কিন্তু আপনার অন্য অন্য অনেক ক্যালসিয়ামে নাই। আমি একটু আপনাদের দেখাই দেই, কতটুকু আসলে দেখা যাবে আমি জানি না, ক্লিয়ার দেখতে পারতেছেন কিনা। এক নাম্বার, এটা দাম নিবে নব্বই টাকা, আমি নব্বই টাকাটা বোধ হয় কিনছিলাম, হ্যাঁ নব্বই টাকা। আর খাওয়াবেন হচ্ছে এক লিটার পানিতে, এক লিটার পানিতে দুই এম এল, এক লিটার পানিতে দুই এম এল। এটা মাসে অন্তত পক্ষে পাঁচ দিন খাওয়াবেন। আমি তিনটা ওষুধ দিতেছি, তিনটা ওষুধ একবারে না, তিনটা ওষুধ আলাদা আলাদা করে পাঁচ দিন পাঁচ দিন করে খাওয়াবেন। আর পাঁচ দিন লাগবে না, একটা ওষুধ তিন দিন খাওয়াইলে হবে, ওইটা আমি বলে দিব। এখন যেটা দেখতেছেন ভাইটাল এমাইনো, একের ভিতরে তিন, মাল্টিভিটামিন রয়েছে, তারপরে এমাইনো অ্যাসিড রয়েছে, মিনারেলস রয়েছে। মাল্টিভিটামিনের সংখ্যা হচ্ছে দশটা মাল্টিভিটামিন ভিটামিন রয়েছে, মিনারেল রয়েছে ছয়টা এবং এমাইনো অ্যাসিড রয়েছে ষোলোটি। এটা হচ্ছে একমি কোম্পানির খুবই ভালো একটা মেডিসিন। আসলে এত ডিটেলস পড়া তো সম্ভব না, এজন্য যতটুকু আসলে ধারণা দেওয়ার আপনাকে দিচ্ছি। এটার ভিতরে তিনটা জিনিস আছে। তো আমরা অনেকে শুধু মাল্টিভিটামিন ইউজ করি, তো শুধু মাল্টিভিটামিন না ইউজ করে এই প্রোডাক্টটা যদি ব্যবহার করেন, তাহলে খুবই ভালো হবে। একের ভিতরে তিন। আর এমাইনো অ্যাসিড, মিনারেল এগুলা কিন্তু আমাদের কবুতরের ঘাটতি থাকে, আমরা বুঝি না। এই জন্য আমরা যদি এইটা এই প্রোডাক্টটা ইউজ করি, এই ভাইটাল এমাইনোটা, তাহলে কি হবে, আমাদের অনেক ভালো হবে এক কথায়। আর এটাও মাসে পাঁচ দিন খাওয়াবেন, এক বেলা খাওয়ালেও পারেন, দুই বেলায় খাওয়াইলেও পারেন, কোনো সমস্যা নেই। এটা আমি দুই এম এল পাঁচ লিটার পানির সাথে দিই। আর প্রয়োজনে আপনারা আপনাদের ভেটেরিনারি ডাক্তার আছে তার সাথে পরামর্শ করে নিতে পারেন, আমি আমার মতন দেই আর কি। আর অনেক সময় আবার পাঁচ লিটারে তিন এম এলও দেই। এটা আসলে কবুতরের উপরে ডিপেন্ড করে আমি কমায় বাড়াই দিই। এ হচ্ছে দুই নাম্বারটা। আর এটার দামটা আসলে আমার সঠিক মনে নাই, হয়তো একশো টাকা প্লাস হইতে পারে, একশো বিশ টাকা, একশো বিশ টাকা না মনে হয় একশো ষাট সত্তর টাকা হইতে পারে। এখন আসি একটা খুবই কম দামি একটা ঔষধ, স্কয়ার কোম্পানির, কিন্তু কাজে খুবই ভালো। এটা হচ্ছে বি কমভেট। এটা কেন ব্যবহার করবেন আপনাদের প্রশ্ন থাকতে পারে মনে। প্রথমেই বলি, এটা ব্রিডিং এর জন্য এবং ফ্লাইং এর জন্য খুবই কার্যকরী একটা মেডিসিন। এটা ভিটামিন বি বারো অনেকগুলো আছে আসলে, আপনারা এখানে একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন, কারণ এগুলা ডিটেলস বলতে গেলে এমনি ভিডিও মনে হয় অনেক বড় হবে, আর এগুলা ডিটেলস বলতে গেলে অনেক বড়। ভিটামিন বি কমপ্লেক্স কবুতরের শরীরে খুবই দরকার, এতে কবুতরের হেলথ ভালো থাকে। এবং এটার খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে, কবুতরের শরীরে যদি রক্ত শূন্যতা থাকে, সেই রক্ত শূন্যতা এই ওষুধটা দূর করবে। তো এই জন্য এটা নিয়মিত খাওয়াইতে হবে। এই ওষুধটা অন্ততপক্ষে মাসে তিন দিন খাওয়াবেন, তিন দিন না খাওয়াইলে কিন্তু হবে না। তো যেই তিনটা ওষুধের কথা বললাম, এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এই তিনটা ওষুধ যদি খাওয়ান ইনশাল্লাহ আপনাদের কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে, ব্রিডিং এ ঝামেলা করবে না, আনফিট হবে না। অনেক সময় দেখবেন অনেকে যারা ঘন ঘন বাচ্চা তুলে, হ্যাঁ, কবুতরে কিছুই দেয় না, অথচ প্রচুর কবুতর পরিশ্রম করতেছে। এই তিনটা ওষুধ মাসে পাঁচ দিন পাঁচ দিন তিন দিন, অর্থাৎ এই ক্যালসিয়াম তিন দিন, সরি ক্যালসিয়াম পাঁচ দিন, আর এই যে ভাইটাল এমাইনো এটা পাঁচ দিন, এবং বিকম ভেট মাসে তিন দিন, এনাফ। অনেক কিছু না দেন, এই তিনটা জিনিস দেন, ব্রিডিং অনেক ইনশাল্লাহ ভালো হবে।